আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আজকে 7 ডিসেম্বর 2024 সাল। তা দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত হয়ে আছেন সবাই একটু কমেন্টে জানাবেন কোন জেলায় কত টাকা কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার পিছনে যে পেঁয়াজ আছে এগুলা দেশি, আর এদিকে আছে ইন্ডিয়ান নাসিকের পেঁয়াজ। তা দর্শক, বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব, সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। আর দেখুন, এই যে এদিকে কিন্তু এগুলা সবই ইন্ডিয়ার পেঁয়াজ, আর এদিকে আছে দেশি পেঁয়াজ। দর্শক দেখতেই পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি শ্যামবাজার লালকুঠির। তা দর্শক, আমরা প্রথমে জানিয়ে দেব আলুর দামটা কেমন আছে, বর্তমানে আলুর বাজারটা কেমন আছে সেটা আপনাদেরকে আমরা প্রথমে জানিয়ে দেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, আপনি কি খুচরা ব্যবসায়ী?
হ্যাঁ, খুচরা ব্যবসায়ী।
আপনাদের বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালোই, ভালো।
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই।
তাই এখন তো ভালোই হচ্ছে না? এই এখন তো যে গার্মেন্টস, তারপরে এমনি সবকিছু তো বেতন হয়ে গিয়েছে, বেতন হয়ে গিয়েছে, এখনই তো বেচা কেনার সময়,
হ্যাঁ, বেতন গেছে। হ্যাঁ, বেচা কিনা ভালোই আল্লাহ দিলে।
এখনই তো।
মালের দাম তো প্রচুর দাম বাড়তি। পুরান আলু 65 67 টাকা,
জি জি, আলুর দামটা একটু বেশির দিকে।
আলুর দামটা বেশি।
এখন আলু হচ্ছে একটু সংকট, নতুন আলু আসলেই আপনার দামটা কমে যাবে। হ্যাঁ, আগে কিন্তু আরো দাম বেশি ছিল, আগের চেয়ে কিন্তু কমে গিয়েছে আলুর দাম, একটু কমেছে।
নতুন আলু আসছে তো, ওই যে 80 টাকা রেট দিছে, একটু কমছে।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আলু, কোন আলুর দাম কেমন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকে কাটিলাল স্টিক আলু আছে, আর এদিকে দেখতে পাচ্ছেন ডায়মন্ড আলু আছে। দর্শক, আমরা এখন কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। বিক্রেতা ভাই, এখানে কত করে আলু বিক্রি হচ্ছে? আসসালামু আলাইকুম,
আমার সমস্যা হইয়া সমস্যা
রেট কোন জায়গায় আছে বলেন? হ্যাঁ, তা আপনি বলতে সমস্যা কোন জায়গা?
দাঁড়ান, আমি কি রেট ছাড়া কি বিক্রি করতেছি?
না না, ঠিক আছে, রেট ছাড়া বিক্রি করতেছেন না আপনি তো।
আমি কি রেটের বাইরে, আমি কি রেটের বাইরে বিক্রি করি? আমি রেটের বাইরে বিক্রি হলে আর 10 জন যাচাই করে যে আমি রেটের বাইরে বিক্রি করি না।
হ্যাঁ, আপনার তাহলে বলতে সমস্যা কোন জায়গা?
আমি বলতে পারবো না, বলতে পারবো না।
হ্যাঁ, বলতে পারবেন না। দেখি কত রেট আছে কোন জায়গা, দেখি দেখেন।
দাঁড়ান, এই রেট দেখেন,
আচ্ছা, কয় তারিখ? 6 তারিখ। বিক্রমপুরের আলু লালটা হচ্ছে বিক্রি হচ্ছে কত? আবার রেট চেঞ্জ করেন কে?
বিক্রি বলে এটা রাজশাহী।
হ্যাঁ
এই দাও 7 টাকা।
হ্যাঁ, 7 তারিখ ছিল তো, 6 তারিখ। আপনি মুখে বলতে সমস্যা কোন যায় বলেন তো?
65 থেকে 66 টাকা, তাই তো? আর বিক্রমপুরের সাদাটা 62 থেকে 64 টাকা।
62 থেকে 64 টাকা।
হ্যাঁ, 64 টাকা। তারপর আপনার এটা আবার কোনটা? 40 কোনটা?
এর একটু কোয়ালিটি নিয়মটা একটু 40 থেকে 45 টাকা।
নিয়নটা 40 থেকে 45 টাকা। 4 নং আলু এটা আবার কি?
এটা আর গুড় আরেকটা আছে, গুড় আলু আরেকটা আছে ছোটটা।
হ্যাঁ, গোড়া আলু। আর রংপুরেরটা এটা তো লেখেন নাই।
রংপুর আলু আমরা নাই, আমরা নতুন আলু নাই, আমরা নতুন আলু নাই, রংপুর আলু আমরা নাই।
হ্যাঁ
নতুন বর্তমান যে নতুন আলু আমরা পাইনি,
হ্যাঁ, নতুন আলু পান নাই। এই কাটিলাল স্টিক আলু কোন জায়গার?
পুরান আলু সব আমার সব পুরান আলু, সব পুরান আলু।
সব পুরান আলু কি বিক্রমপুরেরই?
বিক্রমপুর আছে, জয়পুর আলু আছে।
হ্যাঁ, জয়পুরহাট, এটা তো লেখেন নাই, ওটা তো লেখেন নাই।
হ্যাঁ, আমগোদারে নাই, আমগোদারে নাই।
হ্যাঁ, আপনার কাছে শুধু বিক্রমপুরের আলু আছে।
হ্যাঁ, আমরা লাল আছে, সাদা আছে, আমরা তো ওই আলু নাই আমাদের।
হ্যাঁ, তাহলে আপনার ভালো করে বলতে সমস্যা কোন জায়গা ছিল সেটা বলেন।
আরে আমি কোনো সাক্ষাৎকার দিই না, কথা বুঝেন না।
সাক্ষাৎকার এর আগেও তো দিচ্ছেন।
এর আগে তো একবার দিছেন, করছি দিছি।
হ্যাঁ
আর এই বেটারা কইতাছে না দরকার তো এই ডেলি ডেলি সাক্ষাৎকার লাগে।
দর্শক, বর্তমান বাজারে আলুর দামটা কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালোই রাখছে ভাইজান। আলহামদুলিল্লাহ, আপনি এত ভালো মতোই আলু বিক্রি করতেছেন।
জি জি।
তা এমনি অনেকেই আছে পলা পুলে বিক্রি করে, তা উল্টা পাল্টা করে, সেরকম তো আর না,
না না না, আমরা বাজার দর বিক্রি করি, পাইকাররা মাল দেয়, আমরা সেটা বিক্রি করে দিই।
বাজার দরে বিক্রি করে। এটা আমরা তো ওইরকমই দেখি। আর আপনাদের দেশে যদি কেউ ব্যবসা করতে চায় তাহলে আল্লাহর দান বাণিজ্যালয় আসলেই তো হবে, আল্লাহর দান বাণিজ্যালয় আসলেই হবে।
হ্যাঁ।
তো এই যে ভোক্তা অধিদপ্তর আসে তো বাজারে যাচাই করার জন্য, ঠিক আছে না?
হুম।
তাদের তো আমরা সঠিক তথ্য যদি দেই তাহলে এটাই তো ভালো, কিন্তু আমরা যদি কথা পেঁচাই তাহলে তো হবে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। না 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 না,
হবে যেরকম যে আমরা নিউজ করতে আসি, নিউজটা কি প্রতিদিনের নিউজ তো প্রতিদিন আমরা করি। এছাড়া আমরা যদি উল্টাপাল্টা নিউজ দিই তাহলে তো দেশের জন্য ক্ষতি হবে, দেশের ক্ষতি না?
অবশ্যই দেশের জন্য ক্ষতি, দেশের ক্ষতি আমাদের ক্ষতি।
জি জি, আমাদেরও ক্ষতি। ধন্যবাদ আপনাকে। তা এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে কাটিলাল স্টিক আলু, তা এই আলুটার আজকের বাজার প্রাইস কত যাচ্ছে?
67 টাকা
67 টাকা। এই আলুটা কোথা থেকে আসছে?
মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জের আলু। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে আরেকটা আলু আছে, এটা কত করে যাচ্ছে?
64 টাকা মুন্সিগঞ্জ।
এটাও মুন্সিগঞ্জের আলু, এটা ভালো কোয়ালিটি।
হ্যাঁ ভালো কোয়ালিটি।
আর এই আলুটা
এটা মুন্সিগঞ্জ, এটা দুই দিন অনেক 4-5 দিন হয়েছে, এটা 1 টাকা কম আছে, 65 টাকা।
65 টাকা বিক্রি হচ্ছে। আর এটা তো নতুন আলু, আমাদের দেশি নতুন আলু না, দেশি নতুন আলু।
হ্যাঁ নতুন আলু, দেশি নতুন,
এটার দাম কেমন যাচ্ছে?
75 টাকা।
75 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন 75 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। রংপুরের আলু এটা না?
রংপুর।
রংপুরের আলু। আর এই ছোট আলুটা কোন জায়গার?
এটা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের আলু।
একটু নষ্ট হলো, এটা বিক্রি 30 টাকা।
এটা কত?
30 টাকা।
30 টাকা, মাত্র 30 টাকা।
হ্যাঁ, একটু নষ্ট আছে।
দর্শক, মাত্র 30 টাকা কেজি আলু, এই যে মুন্সিগঞ্জের ছোটটা। আর এইখানে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এটা মুন্সিগঞ্জ,
এটা মুন্সিগঞ্জের। এটার বাজার কেমন যাচ্ছে আজকে?
এটা 67 টাকা।
67 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে, 67 টাকা বিক্রি হচ্ছে এই আলুগুলো। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন শ্যামবাজারে কত টাকা কেজি আলু বিক্রি হচ্ছে। আমরা এখন জানিয়ে দেবো পেঁয়াজের দামটা কত আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কাকু, আপনি কোথা থেকে আসছেন?
ফরিদপুরে আসছি।
ফরিদপুর থেকে। আপনি তো একজন ব্যাপারী।
হ্যাঁ, ব্যাপারী।
আপনাদের ওইদিকে এখন পুরাতন পেঁয়াজ কেমন উঠতেছে বাজারে?
পুরো তো পেঁয়াজ কম।
হ্যাঁ, কম।
কম পেঁয়াজ, বেশি না, কম।
নতুনটা?
নতুন ওঠে নাই।
জি জি, নতুনটা এখন আপনাদের ফরিদপুরে ওঠে নাই।
দেরি আরো 2 মাস, আরো 2 মাস, 2 মাস।
আপনাদের ফরিদপুর আরো 2 মাস লাগবে, ওইদিকে পরে লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পরে কেমন লাগছে যখন পুরোনো কমে গেছে, নাই অল্প।
আর পুরাতনটা কেমন উঠতেছে? কমে গিয়েছে, কমে গিয়েছে।
হ্যাঁ, হুম,
এখন তো আপনাদের লাভ হচ্ছে না লস হচ্ছে?
এবার লস, লাভ বাবা, লাভ করতে কোন লস।
লস হচ্ছে। ধন্যবাদ আপনাকে।
ব্যাপারী সাহেব জানা টাকা দেবেন নিবি টাকা পয়সা।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাইজান আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। তা ভাইজান, বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা সব কাস্টমারের ভয়তে ধরতেছে পেঁয়াজ কম, ওই মানে চিন্তা করতেছে যে মুড়ি কাটা আইবো, মুড়ি কাটা আইবো, তো মুড়ি কাটতে সময় লাগবে, এখন এক সপ্তাহ 10 দিন
জি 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 জি, মুড়ি কাটাতে একটু সময় লাগবে। এখন ফরিদপুর তো এখনো ওঠেই নাই, আবার পাবনায় তো পানি ছিল দেখে একটু লেটে লাগানো হয়েছে বিলে।
না। ফরিদপুর সাইডে একটু লেটে। হ্যাঁ হ্যাঁ, এবার ওই পাবনা, কুষ্টিয়া আর ওই লোকে ঈশ্বরদী, এই এখানে আপনার আগে উঠবে, আগে উঠতেছে।
জি জি জি। আর ইন্ডিয়ার পেঁয়াজের কি অবস্থা?
ইন্ডিয়ান পেঁয়াজ তো আপনার বর্ডারে কয় দাম বেশি, কিন্তু এখানে তো খাই না, এখানে তো বেচা কিনা খারাপ।
এখানে খাচ্ছে না। আবার ইন্ডিয়াতে বলতেছে কি আমরা পাঠাবো না, পাঠাবো না, খালি ওরা এই গানই গাইতেছে।
না না পাঠা যাইবো কই, ওরা এই পেঁয়াজ আমাদের ছাড়া কাদের কাছে বেচবে, বুঝছেন?
এটাই
তবে এখন সরকার কি করে সেটা বলা যাচ্ছে না, এখন আনবে কি আনবে না এখন সরকারের উপর ডিপেন্ড করবে, এটা তো আমরা বলতে পারবো না।
এটাই, এটা সরকারের উপর ডিপেন্ড করবে। জি জি, ধন্যবাদ আপনাকে। তা এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে পেঁয়াজটা আছে, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ইন্ডিয়ান, হ্যাঁ, এটা বেচে 77-78 টাকা সাউথ,
এটা ইন্ডিয়ান নতুন পেঁয়াজ, সাউদের পেঁয়াজ। এটা হচ্ছে সাউদের, এটা 77 থেকে 78 টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
78 টাকা জি আজকের বাজারে।
দর্শক দেখতে পাচ্ছেন 77 থেকে 78 টাকা কেজি। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা পেঁয়াজ আছে, এটাও তো এটা 78 থেকে 80 টাকা, এটাও তো সাউদেরই, এটাও সাউদের সালার বস্তা দেখতে পাচ্ছেন।
এইটা বেচে 78-80। এটা সাউথ ছালার বস্তা।
তারপরে যে এটাও তো নতুন পেঁয়াজ না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এইটাও আপনি একই 77-78।
এটা 77 78 বিক্রি হচ্ছে আজকের বাজারে, এটাও 77 78।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা বর্তমানে এই যে রসুন গুলা দেখতে পাচ্ছি, এই রসুনের বাজারটা কেমন যাচ্ছে আজকে?
রসুনের বাজার আগের থেকে একটু কমছে, এটা বেশি 208 টাকা 9 টাকা।
208 টাকা 9 টাকা বিক্রি হচ্ছে, 24 টাকা 25 টাকা তো ছিল, এখন হচ্ছে 208 থেকে 9 টাকা বিক্রি হচ্ছে।
24-25 টাকা ছিল। 9 টাকা।
এটা তো নাটোরের রসুন, নাটোরের রসুন।
নাটোর, নাটোর।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আছে এই যে ইন্দুরের পেঁয়াজ, এর
এটা একটু চিকুর মাল, এটা বেশি 70, 70 71। ইন্দুর, ইন্দুর
ইন্দুরের চিকন নতুন নতুন পেঁয়াজ, এর দাম কত যাচ্ছে?
নতুন নতুন 70 71।
70 71, 70 71। দর্শক, আমরা দেশি পেঁয়াজের দাম জানবো, তার আগে ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাইজান, আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে,
আমার মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করবে
যদি একটু নাম্বারটা বলতেন।
01715978036।
এই নাম্বারে যোগাযোগ করলেই তো আপনার সাথে ব্যবসা করতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ
আর আমাদের Rajbari Tv 24 কথা বললে তো আরো সুযোগ সুবিধা আছেই।
জি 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 জি
ধন্যবাদ। তা এই যে এইখানে আমরা দেখতে পাচ্ছি, এইখানেও তো ইন্দুরের মাল এগুলা না?
হ্যাঁ, এটা ইন্দুর, এটা আপনার 70 71।
এর 70 71 বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 70 থেকে 71 বিক্রি হচ্ছে।
হুম হুম
তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি দেশি পেঁয়াজ, এই লটটা কোন জায়গার?
এটা আপনার মাগুরা।
এর হচ্ছে মাগুরার। এর দাম কত করে যাচ্ছে?
হ্যাঁ, এটা বেশি যে আপনার 92 93।
92 থেকে 93 বিক্রি হচ্ছে আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে আরেকটা পেঁয়াজ, এটা
এটাও আপনার 93 94 বেশি এই লট।
93 94 বিক্রি হচ্ছে। এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা আপনার রাজবাড়ি।
রাজবাড়ির। রাজবাড়ির পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন,
রাজবাড়ি এটা আপনার 96 চাই, এখনো বেশি নাই।
96 চাচ্ছেন কিন্তু এখনো বেচা হয় নাই।
না না না,
তারপরে এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা
এটা একই মাল।
একই মাল।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমান বাজারে পাবনার পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে?
আপনার পেঁয়াজ মালের কোয়ালিটি বুঝে দাম।
মালের কোয়ালিটি বুঝে হচ্ছে দাম যাচ্ছে,
হুম হুম 90 আছে, 85ও আছে, আবার 95 আছে, আবার 100 টাকাও আছে।
100 টাকাও আছে এরকম।
ঠিক আছে, কিন্তু মালের কোয়ালিটির উপর দাম। এখন তো লাস্ট সময় না, মালের কোয়ালিটির উপর দাম।
জি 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 জি, এরকম দামে বিক্রি হচ্ছে।
78।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। আর দর্শক, এই যে এখানে যে কাকুরা এসেছে তাদের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তা এই যে আপনি তো খুচরা বিক্রেতা না, আপনাদের বেচা কিনা কেমন হচ্ছে?
জি জি, আগের তুলনায় একটু কম, বাজার একটু উল্টা পাল্টা না, আগের তুলনায় একটু কম।
আগের তুলনায় কম। এখান থেকে যে টাকা দিয়ে পেঁয়াজ নিয়ে যাচ্ছেন, খুচরা কত করে বিক্রি করতেছেন?
আমরা 5 টাকা লাভ ছাড়া তার বিক্রি করি না, যখন যায় কিন্তু আছে 5 টাকা বেশি বেশি।
জি, 5 টাকা বেশি বিক্রি করেন। এই সাউদের পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা মনে করেন আমরা 75 কিনতে পারে 80 বেচবো, 80 যদি কিনতে পারে 85 বেচবো, আমার হিসাব 5 টাকা।
এরকম দামে বিক্রি করতেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে রাজবাড়ী টিভি 24 এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।